এটা তাহলে বাদ দিলাম না। আচ্ছা চারটা রুই চারশো টাকা, চারশো টাকা, দশ টাকা, চারশো পঞ্চাশ, বিশ টাকা, চারশো বিশ টাকা চারটা রুই। আর চারটা রুই চারশো বিশ টাকা করে আছে। আর চার পিস রুই চারশো বিশ টাকা কয়, চারশো বিশ টাকা। আর চার পিস রুই চারশো বিশ টাকা কয়, আর চারশো বিশ টাকা সাথে টাকা রুই। আর আবার চারটা রুই চারশো বিশ। চারটে দেবো কাতল কত রয়েছে? সত্তর সত্তর সত্তর। আর কাতলে দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, ষাট টাকা, কাতলে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, চারশো টাকা, দুশো পঁয়ষট্টি টাকা, আর দুইশো পঁয়ষট্টি টাকা, কাতলে দুশো পঁয়ষট্টি টাকা, সত্তর, আর দুইশো পঁয়ষট্টি টাকা, চারশো বিশ, আর দুইশো পঁয়ষট্টি টাকা, দুশো পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা বিশ করে। আর এটা অনেক। আর দুইশো পঁয়ষট্টি টাকা কাতল সুগেশ কত লাগছে? চারশো। আর ডালা কেলিয়া দুশো তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিনশো ষাট টাকা ডালা কেলিয়া। আর ডালা কেলিয়া বানাল, আর তিনশো ষাট টাকা। এই কি হয়েছে? আর তিনশো ষাট টাকা করে ডালা কিলা, তিনশো ষাট টাকা, আর তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা আছে কেউ? আর তিনশো।